হ্যালো ফুটবল ফ্যান্স, এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরটি চারটি অতিরিক্ত দল নিয়ে শুরু হতে চলেছে। এ মৌসুম থেকে বত্রিশটি দলের পরিবর্তে ছত্রিশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সবথেকে বড় এই আসরটি, যেখানে গ্রুপ পর্ব বলতে আর কিছুই থাকবে না। ছত্রিশটি দল লিগের মতো করে আসরটিতে খেলবে, যেখানে আপাতত মোট উনত্রিশটি দল এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরে জায়গা করে নিয়েছে। আর বাকি থাকা সাতটি দল এই মাস শেষ হওয়ার আগে প্লে অফ পেরিয়ে চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে জায়গা করে নেবে। উনত্রিশে আগস্ট ফ্রান্সের মোনাকোতে অনুষ্ঠিত হবে এবারে চ্যাম্পিয়ন্স লিগের ড্র। নতুন এই ফরম্যাটে কোনো গ্রুপ পর্ব নেই। ছত্রিশটি দলের জন্য একটি পয়েন্ট তালিকায় থাকবে, তবে দলগুলো আটটি ভিন্ন ভিন্ন দলের সঙ্গে আটটি ম্যাচ খেলার সুযোগ পাবে। এর আগে বত্রিশটি দল আটটি গ্রুপে চারটি করে ভাগ হয়ে একে অপরের বিপক্ষে ঘরের মাঠে ও প্রতিপক্ষের মাঠে দুটি করে ম্যাচ খেলত। অর্থাৎ প্রত্যেকটি দল গ্রুপ পর্বে অন্তত ছটি করে ম্যাচ খেলার সুযোগ পেত, যেখান থেকে প্রতি গ্রুপ দিয়ে মোট দুটি দল পরবর্তী রাউন্ড অর্থাৎ শেষ ষোলোর টিকিট নিশ্চিত করত। কিন্তু এবারের নতুন ফরম্যাটের লিগ পর্ব ফুটবল ফ্যান্সদের আরও বেশি প্রতিযোগিতামূলক লড়াই দেখার সুযোগ করে দেবে। ইউরোপের শীর্ষ ছত্রিশটি দল লিগ পর্বে মোট আটটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে, অর্থাৎ প্রত্যেকটি দল শুধু গ্রুপ পর্বে আটটি করে প্রতিপক্ষ পাবে, যার মাধ্যমে এবারে champions league আরও রোমাঞ্চকর হয়ে উঠতে চলেছে। সর্বশেষ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রকাশিত করা র্যাঙ্কিংয়ে ইটালিয়ান সিরিয়া এবং জার্মানির বুন্দেসলিগার ক্লাবগুলো বেশ উন্নতি করেছিল, যার কারণে এই দুটি লিগ থেকে মোট পাঁচটি করে দল এবারে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেতে চলেছে। এছাড়া প্রিমিয়ার লিগ ও লালিগা থেকে চারটি করে এবং ফরাসি লিগ থেকে তিনটি দল চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করতে চলেছে। ছত্রিশটি দলের মধ্যে এখনও পর্যন্ত এবারের আসরে চ্যাম্পিয়ন্স লিগের জন্য মোট উনত্রিশটি দল কোয়ালিফাই করেছে, যারা হচ্ছে A C Milan, Arsenal, Aston Villa, Atlanta United, Atletico Madrid, F C Barcelona, Bayer Leverkusen, F C Bayern Munich, Benfica, Bologna, Borussia Dortmund, Brest, Celtic, Club Brugge, Feyenoord, Girona, Inter Milan, Juventus, Liverpool, Manchester City, Monaco, P S G, P S V, R B Leipzig, Real Madrid, Shakhtar Donetsk, Sporting C P, Sturm Graz এবং স্টুটগার্ট। এই উনত্রিশটি দলই এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের জন্য কোয়ালিফাই করেছে এবং এখনও পর্যন্ত সাতটি দল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার ম্যাচগুলির দ্বারা এবারের আসরে জায়গা করে নেবে। আসছে উনত্রিশে আগস্ট ড্র শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দলগুলো নিজেদের প্রতিপক্ষ কারা জানতে পারলেও চ্যাম্পিয়ন্স লিগের সূচির বিস্তারিতভাবে ঘোষণা করা হবে একত্রিশে আগস্ট। এবারে চ্যাম্পিয়ন্স লিগে বেশ কয়েকটি দল আছে যারা কিনা ট্রফিটার জন্য ফেভারিট, কিন্তু এদের মধ্যে বরাবরের মতো সবথেকে শক্তিশালী দুটি দল real Madrid ও ম্যানচেস্টার সিটির উপরই বেশি নজর রাখবেন ফুটবল ফ্যান্সরা। বিশেষ করে এবারের মৌসুমের শুরুতেই কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে পাড়ি জমিয়েছেন, যার দ্বারা আরও একটি গ্যালাক্টিকো দল নিয়ে এবারে champions league খেলতে নামবে লস ব্লাঙ্কোসরা।
অন্যদিকে Manchester city দু হাজার তেইশ সালে তাদের ট্রেবল জয়ী ক্যাপ্টেন ইলকায় গুন্দোগানকে আবারও নিজেদের দলে ভিড়িয়েছে, যার কারণে এই মৌসুমে তারাও দু হাজার তেইশ সালে ট্রেবল জয়ী দলটিকে নিয়ে মাঠে নামবে। তবে এখন দেখার অপেক্ষা নতুন ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের এই শিরোপাটা কারা প্রথম নিজেদের ঘরে তুলতে পারে।